আপনি গতকাল অবজারভার ঘোষণা করবেন আজ ভাঙড় এলেন এখানকার অবজারভারভাব আপনি এবং ভাঙড়ের অবজারভার ফওকতমল্লা এখানে কী বলবেন দেখুন ভাঙড়ে অন্য কোন দলের কাকে করছে সেটা নিয়ে অত চিন্তিত নয় মাথা ব্যথা নয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটিতে আলোচনা কেন্দ্রীয় কমিটির অনুমোদন সর্বোপরি আমাদের দলের পৃষ্ঠপোষক যেটা আব্বাস সিদ্দিকীর নির্দেশক্রমে আমরা প্রথম পর্যায়ে রাজ্যের একাশিটি বিধানসভায় অবজারভার নিয়োগ করেছি পার্টি মনে করেছে আমাকে ভাঙড়ের অবজারভার করতে হবে পার্টি মনে করেছে আমাকে মন্দির বাজার বিধানসভারও অবজারভার করতে হবে সেই দায়িত্ব তুলে দিয়েছে আমাকে যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে আমাদের প্রাথমিক কাজ হচ্ছে বুথের স্তর থেকে সংগঠনটাকে তুলে নিয়ে আসা যারা যে দায়িত্বে আছে সেই দায়িত্বেই থাকবে শুধু আমাদের কাজ হচ্ছে কাজটা বুঝে রাজ্য কমিটিতে বুঝিয়ে দেওয়া সব এটা এটা হচ্ছে মেন গুরু দায়িত্ব এক কথায় সংগঠনটাকে তৈরি করতে সম্পূর্ণ সহযোগিতা ও সহায়কের ভূমিকা পালন করতে হবে তাই আমি প্রায় রবিবার ভাঙ্গরে আসি অন্যান্য দিনও ভাঙরে আসি আমার হিসাবে ভাঙ্গরে এসেছি আজকে অঞ্চলের বেশ কিছু জায়গায় জনসংযোগ আছে এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবো যতটা আমার পক্ষ থেকে সমাধান করা যায় সেটা করব বা সঠিক পরামর্শ দিয়ে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো একুশে জুলাই থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে পদ্মফুল দু হাজার ছাব্বিশে উপড়ে ফেলা হবে কি বলবেন এটা দেখুন বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে পশ্চিমবাংলাতে বিজেপি মুক্ত হবে আমরাও প্রত্যেকেই চাই শুধু পশ্চিমবাংলা নয় দেশ থেকে বিজেপি মুক্ত হোক আর বাংলা থেকেও তৃণমূল মুক্ত হোক এবার প্রশ্ন হচ্ছে সত্যিকারের অর্থে কি অভিষেক বাবুরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপিকে কি হারাতে চাইছে যদি বিজেপি মুক্ত করতে যায় সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে ডেকে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় মুসলিম বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেবি আসছে ঘুসপেডিয়া বলছে বিশুদ্রোহী বলে ডেকে দেওয়ার চেষ্টা করছে মাদ্রাসা মসজিদগুলোকে ক্রমত ক্রমাগত আক্রমণ করছে ভাষাগতভাবে তাদের বিরুদ্ধে এফআইআর করে এদেরকে জেলের মধ্যে রাখুক নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলেই তো এমনি পদ্মফোঁটা বন্ধ হয়ে যাবে গল্প শোনাচ্ছে আমাদেরকে দু হাজার একুশে গল্প শুনিয়েছিল তিন থেকে সাতাত্তরটা এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে দু হাজার থেকে দু হাজার উনিশের এমপির সংখ্যা অনেক বেড়িয়ে গেল বেড়ে গেল আর গল্প আমাদের শোনার থেকে বিজেপিকে রুখবে তৃণমূলকে দিয়ে বিজেপিকে কে রোখা যাবে না এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা পশ্চিমবাংলায় সব থেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজ শোই হয়েছে ওই স্টেজেই ভালো লাগবে বস্তুবিক অর্থে অভিষেক বাবুরা বিজেপিকে বাংলে আরও বেশি করে জায়গা করে দিচ্ছে কারণ ভুলে যাচ্ছি না বিজেপির ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব অভিষেক বাবুর পিষি মনি বলেছিল আচ্ছা আইএসএফ ছাত্র সংগঠন স্টুডেন্ট фрон যখন বিকাশ ভবন অভিযানে গেল কিছুক্ষণের মধ্যে পুলিশ তাদেরকে গ্রেফতার করল কিন্তু তৃণমূল কংগ্রেসের 21 জুলাই কোনো সমস্যা হলো না আপনার মানে আমাদের প্রোগ্রাম করতেই অসুবিধাราชাশদের কাছে আমরা প্রোগ্রাম করছি নায়কে প্রতিষ্ঠা করছি আমাদের কর্মকাণ্ড আমাদের বিভিন্ন স্তরে নেতৃত্বদের দলের কর্মীদের কাজ দেখে অন্যান্য এলাকার মানুষজন দেখবেন আমাদের কাছে এগিয়ে আসছে ঠিক একইভাবে আমাদের লেবার কাজ করছে এইটা দেখে আরো আরো অন্যান্য যে ফ্রন্ট আছে ব্যাপকভাবে তারা কাজ করছে এটা দেখে অনেক মানুষ এগিয়ে আসছে বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন তাদের ডিমান্ডগুলো গুলো কি কি যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে দ্বিতীয় কি যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করতে হবে ডিমান্ড কি যে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে সচল করতে হবে শিক্ষাকে প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা করা যাবে না পাবলিক যেটা সেটা পাবলিক মুড়ি রাখতে পারত সর্বজনীন করতে হবে এক কথায় আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে সমাজ ইউনিয়ন রুমগুলো যদি এখনো কোর্ট অর্ডারে ইউনিয়ন রুম বন্ধ আছে তালামারা আছে কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডের স্টুডেন্ট ফ্রন্টকে মিছিল শুরুর পূর্বেই তাদেরকে আটকে দিয়েছে তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী এর আমরা ধিৎকার নিন্দা জানাচ্ছি এই ভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্টকেও আটকে রাখতে পারবে না তাদের মাদার সংকটন তথা আইএসএফ করে আটকে রাখতে পারবে না আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন রাজনীতির ময়দানে এসেছে সেটা কার্যকারী খুব দ্রুতি হবে কারণ আপনারা দেখেছিলেন দু হাজার একুশ নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যাপ্তি যেটা ছিল আজকে দু হাজার পঁচিশে এসে তার ব্যাপক আকার ধারণ করেছে উত্তর থেকে দক্ষিণ পাহাড় থেকে সাগর জঙ্গলমহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফকে আপনারা নজরে দেখতে পাচ্ছেন এটাই শাসকের চক্ষুসর হয়েছে ভাইজান শাসক দলের নেতারা ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে ছাব্বিশে বিরোধী শূন্য হয়ে যাবে কিন্তু দু হাজার একুশ সালে আমরা দেখেছি যে এত ঝামেল অশান্তির পরে আপনি জিতেছেন আমি একটা কথা বলি কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ফ্যাসিস চিন্তা ভাবনা নিয়ে চলছে না আগ্রাসী চিন্তা ভাবনা নিয়ে চলছে সব গিলে নেব গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর নয় গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে অপোজিশন যখন স্ট্রং থাকবে বিরোধী যখন শক্তিশালী থাকবে গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন কেউ চুরি করতে পারবে না গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছর এসএসসি এসি হবে মুক্ত নিয়োগ হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে দুর্ভাগ্য আমাদের গণতন্ত্র কিরা সংকুচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের ওপরে অধিকার যেটা আছে কিছুটা খরবহ করার চেষ্টা করছে কখনো ওয়াকাপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে এরা গণতন্ত্রকে দুর্বল করে তাই গণতন্ত্র যতটাই শক্তিশালী থাকবে আমার আপনার অধিকার প্রত্যেকের অধিকার আপনারা যে মিডিয়া মিডিয়া পারছেন আপনারা আপনাদের অধিকার আছে সেটাও আজকে সংকুচিত হচ্ছে আপনাদের যে বলার স্বাধীনতা সেটা ক্রমশ হস্তক্ষেপ হচ্ছে আপনাদের এই ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারের যে কাঠের পুলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে ওটা আমার দাবি ছিল বিধানসভায় সেটা যখন কোনো মিডিয়ার মানুষজন গিয়ে করতে গিয়েছে তারপরে অ্যাটাক হয়েছে এটা নতুন কিছু নয় এই যে গণতন্ত্রের উপরে আক্রমণ এটা মিডিয়ার উপরে আক্রমণ মানে গণতন্ত্রের আক্রমণ এটা সাহস পাচ্ছে কিভাবে এখানে দুর্বল বলে বিরোধী যদি পশ্চিমবাংলায় শক্তিশালী হতো মিডিয়ার দিকে না চোখ তুলে তাকাতে পারতো না মহিলার দিকে চোখ তুলে তাকাতে পারতো না অসহায়ের দিকে চোখ তুলে তাকাতে পারতো প্রত্যেকের অধিকার সুনিশ্চিত থাকতো আমরা চাই গণতন্ত্রে বিরোধী শক্তিশালী হোক গণতন্ত্রের বিরোধী শক্তিশালী হলে ডেমোক্রেসি স্ট্রং হবে ডেমোক্রেসি স্ট্রং হলে বাংলা তথা দেশে গিয়ে যাবে তাই আমরা দেশভক্তি মানুষ আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি আমরা দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা সবসময় চাইব বিরোধী স্পেস ব্যাপক ভাবে হোক অধিকারী বলছেন যে ভূর ভোটারে যারা মানে মুসলমান থাকবে তাদের তাড়ানো হবে কিন্তু হিন্দুদের ঠেকাটা আমি নেব হিন্দু সুবেন্দ্র অধিকারী তো ভারতবর্ষের রাষ্ট্রপতি সুবেন্দ্র অধিকারী তো চিফ জাস্টিস অফ এনডি সুপ্রিম কোর্ট শুভেন্দু অধিকারী তো চিফ চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল শুভেন্দু অধিকারী তো প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া নাকি উনি বলে দেবেন অত সহজ নাকি উনি গল্প শুনিয়েছিলেন এনআরসির সময় এই গল্পটা কোথায় শুনিয়েছিল অসমে যে অহমিয়া বা অসমের মান হিন্দুদের অসুবিধা হবে না যা হবে মিয়া ভাইদের উনিশ লক্ষ লাস্ট আমরা যতটুকু জানি উনিশ লক্ষ নাম বাদ পড়েছে সতেরো লক্ষ কিন্তু মিয়া ভাই নয় এটা মাথায় রাখবেন এখানের যেটা গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী এখানকার যারা ওপার বাংলা থেকে এসে অলরেডি এখানকার শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা পাবলিক ট্রান্সপোর্ট সরকারি চাকরি নিয়ে যে সমস্ত ভাইরা বিশেষ করে নম নমশূদ্র মতুয়া সমাজের ভাইরা নাগরিকত্ব অলরেডি পেয়ে আছেন ভারতবর্ষের প্রত্যেকটা জিনিস তারা এনজয় করছেন তাদেরকে নতুন করে সমস্যা সম্মুখীন করার চেষ্টা হচ্ছে এই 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 রকমগুলো করে যে যে কাগজপত্রগুলো চেয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সিংহভাগ মুসলমান প্রুফ দিতে পারবে কিঞ্চিত যারা আছে তাদের কি আছে সেটাও বলছি নামের বানান ভুল হবে মুসলমানদের আমি মুসলিম সম্প্রদায়ের কাছে বলবো অমুসলিম সম্প্রদায়ের কাছে বলবো যে এই এস নিয়ে অহেতুক প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি এটা বোঝানোর চেষ্টা করছে এটা করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেব মুসলমানদের দেশ থেকে তাড়িয়ে দেবো এই বলে ভোট নেওয়ার চেষ্টা করছে আর তৃণমূল বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের ভোট আমি থাকলে মুসলমানদের ভোট বাঁচবে নাহলে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে এটা এটা মাথায় থেকে সরিয়ে দিন দু সালে এই ধরনের এসআইআর টাইপ হয়েছিল সেই সময় পশ্চিমবাংলা থেকে প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ করেছিল তো আমাদের লক্ষ্য রাখতে হবে অবৈধ ভোটারকে যেমন বাদ দেব সাথে সাথে বৈধ ভোটার না একটা বাদ যায় আমরা বৈধ ভোটারের হয়ে সওয়াল করব অবৈধ ভোটার যাতে বাদ যায় তার পূর্ণ সহযোগিতা আমরা সকলে করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি বিরোধী দলের সহযোগিতা নেয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে আগিয়ে আসবে আগিয়ে এসে অবৈধ ভোটারদেরকে বাতিল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে তবে হ্যাঁ যদি কোনো ভোটে বুথে কোনো বৈধ ভোটারকে বাতিল করার চেষ্টা করে তাহলে ইন্ডিয়ান সেকুলার ফান্ড সর্বপ্রথম প্রথম সাইডে থাকবে এই প্রতিবাদ করবে